বৃষ্টি বিপর্যস্ত বাংলা, চারিদিকে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। রাজ্যের সব জেলায় একই ছবি, তার উপর একের পর এক ব্যারেজ থেকে জল ছাড়া হচ্ছে। আমরা এই মুহূর্তে হুগলির আরামবাগের ছবিটা তুলে ধরছি, যেখানে কার্যত বন্যার আশঙ্কা, বসত বাড়িতে জল ঢুকছে, তাঁবু খাটিয়ে অন্যত্র অস্থায়ী বাসস্থান খুঁজতে চাইছেন সাধারণ মানুষ। নদীর জল বাড়ায় আতঙ্কিত দ্বারকেশ্বর নদ তীরবর্তী এবং নিচে বসবাসকারী মানুষেরা। সেই ছবিটাই দেখা যাচ্ছে আরামবাগ পুরসভার 18, 12 এবং 2 নম্বর ওয়ার্ডের সতীতলা বাঁধ সংলগ্ন এলাকায়। পৌরসভার উদ্যোগে তাদের পাশে দাঁড়ানোর পাশাপাশি বেশ কিছু মানুষের হাতে ত্রিপল, খাদ্য সামগ্রী তুলে দিচ্ছেন কাউন্সিলররা। এখনো পর্যন্ত অনেকেই ঘর বাড়ি ছেড়েছেন। এবার যে ছবিটা দেখা যাচ্ছে সেটা হলো নদীর জল বেড়ে যাচ্ছে। কিভাবে দেখুন, ঢেউ বাড়ছে, জল এতটাই বাড়ছে যে বাঁধে জল আসছে। এবার বসত বাড়িতে জল ঢোকার আশঙ্কা, সেই ছবিটা তুলে ধরছি আমরা। যাদের বাসস্থানের জন্য বাঁধের ওপর তাঁবু খাটিয়ে থাকতে হচ্ছে তাদের অবস্থা কি, সেই দুর্ভোগের ছবিটা তুলে ধরছি আমরা আর শোনাচ্ছি তাদের কথা। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
এবার কারণ চলে এসছে, খালি এইটুকুন আসেনি। তো বাঁধেতে উঠে বসে রয়েছে আর কি করবে।
কখন থেকে আপনারা বুঝতে পারেন যে জল বেড়েছে?
আমরা তো বুঝতে পারি যে সকাল থেকে, সকাল থেকে আমি বুঝতে পারলাম না আর কি করবো।
এখন তাহলে কি করছেন?
এখন এই যে তেরপল খাটাচ্ছি, ঘর করছি, থাকবো বলে।
সরকার থেকে কিছু হেল্প পেয়েছেন?
না না, এখন কিছু পাইনি গো, এখন কিছু পাওয়া যায় না।
তো বাঁধের উপরে আছে।
কবে থেকে জল বাড়তে শুরু করেছে?
এই আজ থেকে এই তো জল বাড়ছে দেখি।
এখন তাহলে আপনারা কি করছেন?
কি করবো, এই যে জিনিসপত্র তুলে নিয়ে এখন এখানে দাঁড়িয়ে আছি, দেখি কত অব্দি বাড়ছে।
পৌরসভা থেকে বলেছিল যে আপনাদেরকে ঘর দেয়া হবে, তো কি বলবেন এই বিষয়ে?
এই দেখি ঘর যদি দেয় তো ভালো, ঠাকুর আসবে দিলেই তো সরকার ভালো হবে, তো না দিলে কি করবো? আমাদের তো এই নিজে এবার খরচা করে আমাদেরকে এখন এক মাস এখন ওইখানে থাকতে হবে বাঁধের উপরে জল বাড়লে 1-2 মাস এখন টানা ধরে না, কেন মাটি ভিজা মানে তবে ঘরে ঢুকতে পারবো না।
কিছু হেল্প করেছে? আপনার নাম?
দুর্গা হারি,
এটা কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর
এই জায়গার নাম?
সতীতলা।
এখন কি পরিস্থিতিতে আছে?
এখন জল বাড়াতেই আছে,
এখন কোথায় উঠছেন?
এই বাঁধে
সরকার থেকে কিছু অনুদান পেয়েছেন?
না।
কি চাইছেন এখন?
কি চাইবো বলুন, বলার তো কিছু নেই। দিলে ভালো আর না দিলে আরো ভালো।
যখনই নদীতে জল বাড়ে তখনই কি আপনারা এখানে আসেন?
হ্যাঁ, এখানেই উঠে
প্রায় এখানে কটি পরিবার এরকম হয়েছে?
অনেক ঘর, ওই তো ওই যে সব আসছে উঠে ওই নিচের গুলো বহু ঘরে।
আপনার নাম?
আমার নাম রীতা রায়।
এটা কোন জায়গা?
এটাকে বলা হয় কি বলি রে, সরকার মাঠ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে 2000 থেকে 5000 টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ বাংলা দিশার পর্দায়।